আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সৈয়দুল ইস্তিগফার হয়েছে হুম পড়ো
به قال حدثني شداد بن
হয়েছে।
أوس عن النبي صلى الله عليه وسلم قال: سيد الاستغفار أن تقول أن تقول العبد: اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. قال: ومن قالها من النهار موقنا بها فمات من يومه قبل أن يمسي فهو من أهل الجنة، ومن قالها من الليل وهو موقن بها فمات قبل أن يصبح فهو من أهل الجنة.
জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা। ও কিতাবুদ দাওয়াত তো হাদিসে নবী এছাড়াও মসনুন দোয়ার কিতাব আছে, ইমাম নববীর আল আজকার, আরও হিসনে হাসিন, ইমাম জাজারি রহমতুল্লাহ আলাইহি। পরবর্তীতে দোয়ায়ে মসনুনাগুলো আমরা শিখতাম এবং এটার উপরে আমল করতাম। এখানেও আলোচনা ওর সৈয়দুল ইস্তেগফার সম্পর্কে। অন্য আয়াত শরীফ দি সাবিত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহুর খেদমতে এক গুরু আইয়া আরজ করলা যে আমরা অনাবৃষ্টির কারণে ফসল জমিন এখানে নাই। আরো জনে আওলাদের শিকায়ত করলা, আর বহুতটা হইলা হইলা তুমি তেন খালি ইস্তেগফার করো আল্লাহর কাছে। দলিল হইল আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারান ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ইলা আখিরিল আয়াত। সব হয়ে গেছে এর মাঝে। গুনার মাগফিরাত তলব করলে আল্লাহ সব দোয়া। ইস্তেগফার যে করতাম, কেউ কইয়া দিলা যে ইস্তেগফার করিও, এর মাঝে রসুল পাক সাল্লামে যে ইস্তেগফার যে সৈয়দুল ইস্তেগফার ফরমাইছেন এখানটা বাদ দিতাম না। ই তো পড়িম আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, সৈয়দুল ইস্তেগফার। ও সৈয়দুল ইস্তেগফারটা গুজারিশ আপনার কাছে যে মুখস্থ করিয়া সবে কমপক্ষে রোজ একবার পড়া বালা। ইস্তেগফার হইল আল্লাহুম্মা, ইস্তেগফার পড়ো কথা
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني.
বাস পড়লাম। আল্লাহুম্মা অর্থ কিতা? আল্লাহুম্মা মিম আইছে হরফে নেদারে ইয়া আল্লাহ, যখন বন্দায় দিল থেকে ইয়া আল্লাহ হইয়া ফরিয়াদ হয়, যখন আমরা এমনি চিশতিয়ার জিকিরও করি, কাদেরিয়ারও করি, নিষেধ আমার লাগে যে বড় মহফিলও করা যায় না, আমরা বাড়িতে করি এতিমহল লইয়া, এই আজীব জিকির হয়। এতিমহল লইয়া যখন আরম্ভ করলাম, যে তারা যখন আল্লাহ কয় বোঝা যায় আল্লাহর রহমত ইয়া নাজিল হয়ে যায়। চিশতিয়ার শেষ যে জিকির বারিক বারিক গোলা শোনা যায়। আর যেমন ইনতার জিকির করি নাই, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ইয়া আল্লাহ আনতা রব্বি, আপনি আমার রব। রব হইল যেই ইনশাউ শাইয়া হালান ফাহালান ইলা হদ্দিত তামাম, এখন কুল লাগে খালি রব নাই, নাইলে তো রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আমার যখন অস্তিত্ব আসিল না তখন থেকে তাই রব, সব সময় আমার রব। ওখানে ইয়াকিন করিয়া রব্বে করিমের দরবারও দোয়া করতা, আল্লাহ আপনি আমার রব, খালাক্তানি তুমি আমাকে সৃষ্টি করেছ, ওয়া আনা আব্দুকা আমি আমার পরিচয় হইল আমি তোমার বন্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু যতটুকু সম্ভব আমি সেই প্রতিজ্ঞার উপর প্রতিষ্ঠিত থাকার লক্ষ্যে চেষ্টা করছি। কোনটা? আলমে আরওয়াত হইয়াইছি, আল্লাহ জিজ্ঞেস আলাস্তু বিরব্বিকুম, আমি তোমরা রব নাইনি বালা আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া, আয় আল্লাহ তুমি যেটা নিয়ামত দিছো আমি স্বীকার করি, আর আমার নিয়ামত দিছো। আবু বিজাম্বি আমার যে কসুরি আছে এটা আমি স্বীকার করি, ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আমারে মাফ করে দেব আল্লাহ তুমি ছাড়া খেয়ে আমারে মাফ করো। এই যে আবু লাকা বিনিয়ামাতিকা আলাইয়া, নিয়ামতের স্বীকৃতি দিলে লা আযীদান্নাকুম, আল্লাহ নিয়ামতের বাড়াইয়া দিন। নিয়ামত একটা দুইটা না, দুই নিয়ামত সম্পর্কে বড় জবর হুজুরে পাক সাহেব ফরমাইছেন, নি'মাতানে মাগবুনুন ফিহা কাসীরুম মিনান নাস, দুইটা নিয়ামত পাইয়া বেশি অংশ মানুষ এটা মূল্য দিতে না পারিয়া ক্ষতিগ্রস্ত। একটা কিতা আসসাহাতু, শরীরের সুস্থ অবস্থা, আর একটা হইল ফারাগ, অবসর সময়। তো দেখা গেল অবসর সময় শরীরের সুস্থ অবস্থা, আর একটা আল্লাহর বহুত বড় নিয়ামত। আল্লাহ যে আপনার সেহত তন্দুরুস্তি দিছই, যতক্ষণ দিছই, এখন আমার মনে করেন আপনি অভাব হয়ে গেছেন গিয়া। কি আমরা গ্রাম বাংলার এইরকম উদাহরণ দিই যে আপনার খালি আমার কাছ থেকে কিতাব পড়াই এনে রায় দুতলা বানাইতে হয়, আমার লগে বাড়াও। রাজি গেলাম, রাজি হলো, চলো ওই যে দূরে গ্রাম দেখা যায়, চলো সেখানে কাদামাখা পদ অতিক্রম করতে হবে আস্তে আস্তে। সেখানে গিয়ে দেখি একজন মানুষ ইন্তেকাল করেছে, আমার দেয়া ঠেলা তার দুয়ারে রাখা, চার পাঁচটা বাচ্চা লইয়া মা আকুল কান্না কান্দতেছে। আমার দেখিয়া কইলাম যে ও যে অবায়দি চাইয়া আপনি শুক্রিয়া আদায় করবেন, একতলা যে বানাই দিছেন বলে কোনো হাদিস কোরআন তাই ঘন্টা খুব কা বলে রসুলের পাক তোমার শরীরের দিক দিয়া এবং মালর দিক দিয়া যদি খেউরে উফরে দেখো ফালিয়ানজুর, লগে লগে তুলে দিছ তুলে দিছ, তখন একটা অনুভূতি হয় যে এই নদী গেলাম, তুলনা করি, তুলনা এইসব আমার খুব ক্লোজ বন্ধু আসলা, আমি দূরে লইয়া গেছি, বলে তুমি গোটা বানাই দিয়ে ইনশাল্লাহ আমি করবো। গড় বানানি বাদেও তান তিনতলা ঘুরে গেছে, ওই গেছে কি সদকা এতিম হলর দোয়া যে ও হাদিস ফুরাইলাই যে মান কালা শেষ।
قال ومن قالها في النهار من النهار موقنا بها فمات من يومه
যে যে ব্যক্তি দিনও একটা পড়িবা কিন্তু শর্ত হইল মোকিনান বিহা, এটার উপরে একিন থাকতো, যেটা যেটা কইরা এটার উপরে মহব্বতের সাথে একিন থাকতো, স্বীকৃতিটা যে দিলা, মাতা মারা যাইন যদি হয়েছে
فمات من يومه قبل أن يمسي فهو من أهل الجنة.
সন্ধ্যা হইবার আগে যদি মরি যাইন কি ইন্তেকাল, তে তাই আহলে জন্নত হয়ে যায়। গুজারিশ রইল এইসব দোয়ায় মুসন্না যেগুলো গুলো সেখান জানি আজানোর সময় গেছে গিয়া আমরা নমাজ পড়িলাম। বিসমিল্লাহ। ওখান হার জিম্মায় একটু উঁচা জায়গাতে রাখুন জানি। আল্লাহ নমাজ বাদে দোয়া করবো না, এখন করতাম সময় গেছে। আচ্ছা আচ্ছা, দোয়া সম্পর্কে যখন আলাপ হইল তে আল্লাহর দরবারও তোরা দোয়া ফরিয়াদ করি, কিন্তু আজিমত শর্ত দোয়া করতে ইয়াকিন করতা যে আল্লাহ আমার কবুল হোক, তিনবার যাইব, হয় মুসিবত যাইব কি, নাইলে বড় আর একটা দিয়েছিল, নাইলে কিয়ামতের সেই দুর্দিনে আল্লাহ ডাকিয়া হইব বন্দারে দুনিয়ার থাকতে আমার কাছে ফরিয়াদ করছে ঔনে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই রব্বে করিম, আমরা যারা মাই বাবা নাই কবর রহমত নাজিল করো, যারা জিন্দা রাখছো ছায়া বাকি রাখিও হায়াত দেশে।
ইয়া হাফিজ ওয়াহফাজনা, আয় আল্লাহ আমরা রে আমরা বিবি বাচ্চা সব রে হেফাজতে রাখো। ইয়া সালাম, আয় আল্লাহ তোমার বন্দা গুলোরে ঘরে বারে শান্তি দিয়া রাখো। ইয়া শাফি আল আমরাজ, আয় বেমার দে শিফা দিয়ে তোমার কুদরত দি মুমিন বান্দা গুলোর বেমার শিফা দে। আর আমরা আওলাদে ছায়া দিও, মায়া দিও, সবরে আমরা রে পাক মদিনায় নিও, তওয়াফে খানায় কাবা নসিব করিও। যে মুসাফির হল রওনা হইরা আমওলা তারা হজ্জে মকবুল নসিব করো। আমরা লাগে দোয়া করার তৌফিক দিও। আল্লাহ এই মসজিদ রে আবাদ রাখিও। ও মৌলা, অনেকের অন্তরে অনেক ব্যথা আছে যা সে ব্যক্ত করতে পারে না। হিংসার পরিবেশ থেকে দূরে রাখিও, মায়া মহব্বতের পরিবেশ আমরা রাখিও। আল্লাহ তোমার নাম শান্তিতে লইবার তৌফিক এনায়েত ফরমা। আমরা এই মুখতাসর মাহফিল কবুল আর মঞ্জুর করিও। সাল্লাল্লাহু ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া বড় মুসিবত জাদা মানুষের দোয়া চাইছে, তোমার কুদরতের বাইরে নয় আল্লাহ। আমিন আমিন। ইনো।